আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আলু দিয়ে তৈরি একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এটাকে বলা হয় potato roll samosa. মাত্র তিনটি আলু এবং এক কাপ ময়দা দিয়েই বিকেলের নাস্তায় পরিবারের সকলের জন্য বানিয়ে নিতে পারেন মজাদার এই পটেটো রোল সমোচাটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই সমোচাটি তৈরির জন্য প্রথমে আমি ময়দার ডোটাকে রেডি করে নেব। একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আমি নর্মাল পানি দিয়ে ডোটা রেডি করে নিব। আমি পরিমাণ অনুযায়ী অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটাকে রেডি করে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে মেশাতে যাবেন না, তাহলে পরিমাণটা বোঝা যাবে না। পারফেক্ট do তৈরির জন্য পানিটা অল্প অল্প করে কয়েকবারে অ্যাড করে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে ডোটা রেডি করে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নেব। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে খুব ভালোভাবে। আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কাঁটা চামচের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানা দানা থেকে না যায়। আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ, দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন পরিমাণ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, আর তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টি স্পুন পরিমাণ। এবারে সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আলুর এই পুরটা যেন একদমই মিহি হয়ে যায়। আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমরা সমোসাটা বানিয়ে নিব। আমি দশ মিনিট পরিমাণ আমার এই ময়দার ডোটাকে রেস্টে রেখেছিলাম। এখন আমার ময়দার ডোটা কিন্তু একদমই সফট হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এবার কিছু পরিমাণ ডো আমি আলাদা করে নিব রুটি বেলার জন্য। রুটি বেলার জন্য এটাকে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী সামান্য ময়দা দিয়ে এটাকে ভালোভাবে বেলে নিব। আমরা নর্মাল যেমন রুটি বানাই ঠিক সেই অনুযায়ী রুটিটা বানাবো, খুব বেশি পাতলা বা ভারী করার দরকার নেই। আমার রুটিটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু বড় করে রুটিটা বেলেছি। আর মাঝখানে আমি একটা টুথপিকের সাহায্যে এভাবে একটা সার্কেল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব হালকা করে দিবেন যেন অপর পাশে ভাঁজটা না উঠে যায়।
আর রুটিটা যেন ফেটে না যায় সেদিকেও খেয়াল রাখবেন। আমি খুব হালকা করে একটা সার্কেল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে আমরা সার্কেলের বাইরের অংশে দিব। আশা করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটি চামচের সাহায্যে আলুর পুরের এই লেয়ারটা করে নেব। চামচের সাহায্যে করলে লেয়ারটা সব দিকে একই রকম হবে। আমি পুরোটা রুটির মধ্যে এভাবে দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবেই করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আলুর পুরটাকে কিন্তু একটু ভালোভাবে চেপে বসাতে হবে, যেন ছুরি দিয়ে কাটতে গেলে এটা উঠে না যায়। আমি অপর পাশ থেকেও এটাকে কেটে নিচ্ছি। আর এভাবে করে আমি সব সাইড থেকে এটাকে কেটে নেব। এই যে দেখুন, আমি ঠিক এভাবেই সবটা রুটি কেটে নিয়েছি। এবার এই রুটি থেকে আমি এটাকে রোল করে উঠিয়ে নেব। দেখুন, এটাকে আমি এক পাশ থেকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে উঠিয়ে নিচ্ছি। সাবধানে ওঠাবেন যেন রুটিটা ছিঁড়ে না যায়। আমার একটা রোল রেডি হয়ে গেছে। এবার এই পাশটাতে আমি একটু পানি দিয়ে নিব। আঙুল দিয়ে আমি একটু পানি এর মধ্যে লাগিয়ে নিয়ে তারপরে বাড়তি অংশটা এটার মধ্যে ফিক্স করে দিব। এতে করে যে ফোল্ডিংটা এটার খুলে যাবে না, বা তেলে দেওয়ার পরেও এটার ভাঁজটা খুলে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। আমি আরও একটা রোল আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে উঠিয়ে নিতে হবে। আর সবশেষে এখানে একটু পানির সাহায্যে এটাকে ভালোভাবে ফিক্স করে দিতে হবে। দেখুন, আমার রোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এবার আমি রোলগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে রোলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এই রোল সমোসাগুলো এক পাশ থেকে হয়ে এসেছে। এবার আমি প্রত্যেকটা রোলকে এক এক করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিব। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, রোলগুলো দেখেই বুঝতে পারছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। যতটুকু সম্ভব তেল ঝরিয়ে আমি সবগুলো রোল উঠিয়ে নিচ্ছি। আর এভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার potato roll samosa. এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে কতটা দারুণ হতে পারে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু আপনি এটা চটজলদি করে আপনার বিকালের নাস্তায় বানিয়ে নিতে পারেন। যে কেউ এই নাস্তা খেতে পছন্দ করবে। এটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি একটুও বাড়িয়ে বলছি না। রেসিপিটি কেমন লেগেছে জানাতে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তার সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এরকম দারুণ দারুণ আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।